সামারের প্রত্যেকটা দিনই আমাদের জন্য ঈদের দিন কানাডায়, কারণ দীর্ঘ সময় ঠান্ডার মধ্যে থাকতে থাকতে মন মেজাজ ভালো থাকে না। তো আমি আছি কানাডার উইনিপেগের জুবিলি এভিনিউতে। এখানে একটি যে রেড রিভার নদীটি রয়েছে তার উপর দিয়ে অনেক ব্রিজ আছে। তো এই ধরনের একটি ব্রিজ, এটি অনেক পুরান আমলের ব্রিজ দেখেই মনে হচ্ছে, গাড়ি চলে না এখন, শুধু মানুষের হাঁটাহাঁটির জন্য এই ব্রিজটি। তো এখানে এই আইসক্রিমের দোকানটিতে মানুষ আইসক্রিম নিয়ে একটু হাঁটাহাঁটি করে, আবার আইসক্রিম না কিনলেও কিন্তু আপনি হাঁটাহাঁটি করতে পারবেন। তো যে নদীটি দেখছেন, এই নদীটিতে মানুষ বোট নামিয়ে ঘোরাফেরা করে, নিজস্ব বোট। অনেকে আবার অনেক স্পিডওয়ালা বোট নিয়েও ঘুরতে থাকে এবং নিজেদের মধ্যে একটি অঘোষিত রেস করে। দেখছেন যে কি স্পিডে এই দুটি চলছে, হয়তো অ্যাক্সিডেন্টও যে কোনো সময় হতে পারে। তো এক্ষেত্রে সবার সাবধানতা অবলম্বন করা উচিত। এবং এই সামারের এই দিনগুলিতে তিন চার মাস মানুষ কিন্তু খুবই আনন্দ করে এবং এই আনন্দময় পরিবেশে মানুষ ঘুরে বেড়ায়। তো আমিও এসেছিলাম একটু দুপুরে, কিছুক্ষণ অল্প কিছুক্ষণ থাকলাম, অল্প কিছুক্ষণ থেকে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে আবার বাসার দিকে চলে যাব। তো উইনিপেগে যারা আসবেন, এই আইসক্রিমের দোকানটি অনেক পুরান, তো একটা সময় এসে অবশ্যই এখান থেকে একটি আইসক্রিম খেয়ে জায়গাটা একটু দেখে হাঁটাহাঁটি করে তারপরে চলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।